হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। হ্যাঁ, তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি vegetable spring roll. তো ভেজিটেবল রোলও এটাকে বলা যায়। তো এই vegetable spring roll টা আমি কীভাবে বানাচ্ছি প্লিজ তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখো। আর ভীষণই টেস্টি একটা রোল। হ্যাঁ, এটা বাড়িতে এইভাবে একবার বানিয়ে নিলে বাইরের কোনো রোল কিন্তু তোমরা আর খাবে না, আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। হ্যাঁ, তো দেখো, তোমরা অবশ্যই একটা লাইক কমেন্ট করো। লাইক কমেন্ট, তোমাদের একটা লাইক কমেন্ট আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে ভীষণই উৎসাহ দেয়। দেখো আমি পুরটা বানিয়ে নিচ্ছি প্রথমে, তার জন্য তেল গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর গোটা জিরে। হ্যাঁ, এখানে পেঁয়াজ রসুন যারা খায় না তারা কিন্তু শুধু গোটা জিরে দিয়ে হিং দিয়েও এটা পুরটা বানাতে পারে। হ্যাঁ, আর পেঁয়াজ রসুনটা দিয়েছি, দিয়ে একটুখানি ভাজা ভাজা হয়ে গেছে। তারপর এখানে যে ভেজিটেবলসগুলো যেগুলো আমি কুচিয়ে রেখেছিলাম সেগুলি দিয়ে দিচ্ছি। এখানে গাজর আছে, ক্যাপসিকাম আছে আর আলু আছে। হ্যাঁ, আর আলুটা ওই গাজরের মতো সরু সরু করে কেটে নিয়েছি। নিয়ে তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপর এর মধ্যে আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে এটাকে আঁচটা লোতে রেখে এটাকে ভেজে নিতে হবে। হ্যাঁ, আর তারপরে এখানে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এখানে আমি লঙ্কাটা দিচ্ছি না। হ্যাঁ, এখানে আমি গোলমরিচ দিয়েই পুরটা বানাবো। আর গোলমরিচের যে একটা সুন্দর টেস্ট আছে সেটা কিন্তু এই পুরের মধ্যে আসবে। আর তোমরা চাইলে লঙ্কাটা দিতে পারো। তো দেখো, এবার এটা কিছুটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। আর এখানে আমি ফ্রেশ কড়াইশুঁটিটা দিয়েছি। দিয়ে তারপরে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আঁচটা লোতে রেখে আমি করে নিচ্ছি পুরটা, যাতে সব কিছু ঠিকঠাক সেদ্ধ হয়ে যায়। তারপর দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি বাদাম। চিনে বাদামটাকে আমি ভালো করে ভেজে খোসা ছাড়িয়ে একটু ভাঙা ভাঙা করে নিয়েছি। আর চিনে বাদামটা এখানে দিলে ভীষণই ভালো একটা টেস্ট আসে। আর নারকেল কুচিও এখানে তোমরা ব্যবহার করতে পারো। নারকেল যদি অ্যাভেলেবেল থাকে বাড়িতে। তো আমার কাছে নেই, সেই জন্য আমি এখন বাদাম দিয়ে করছি। আর বাদাম দিলে আমার বাদামটা আবার ভীষণ প্রিয়, মানে চিনে বাদামটা। তো চিনে বাদামটা দিয়ে তারপরে একটু ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে এখানে দিয়ে দিলাম চিনি। চিনি একটু দিলে কি বলো তো, যে কোনো রান্নাতে বলো সমস্ত জিনিসের টেস্টটা ভালো হয়। আর দিয়ে দিয়েছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। আর গরম মশলার গুঁড়োটা দিয়ে একটুক্ষণ আমি এটাকে কুক করে নেব, হ্যাঁ, যাতে গরম মশলার উগ্র গন্ধটা একটু চলে যায়। আর এটা একদম শুকনো শুকনো হয়েছে দেখো পুরটা, হ্যাঁ, সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে আর এটা বেশ ঝুরঝুরে মতো হয়েছে। এটা আমি জল ছাড়াই কিন্তু এটাকে আমি করেছি। তারপর এখানে দিয়ে দিলাম দেখো কাসুরি মেথি। আর কাসুরি মেথিটা দিলে এই পুরটার টেস্টটা খুব বাড়ে। হ্যাঁ, এবারে কাসুরি মেথির জায়গায় কেউ কিন্তু এখানে ধনে পাতা কুচিও দিতে পারে। তারপরে দেখো আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, ওই হাতায় মেপে 4 হাতা মতো, আর নিয়ে নেব 2 হাতা কর্নফ্লাওয়ার। দিয়ে তারপরে এর মধ্যে আমি আন্দাজ মতো নুন দিয়ে তারপরে এখানে জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানাবো। আর পাতলা ব্যাটার বানাতে হবে, কারণ শিটগুলো যেগুলো বানাবো সেগুলো তা না হলে কী বলো তো ভেঙে যেতে পারে। হ্যাঁ, তবুও শিটগুলো একটু সাবধানে করতে হবে। হ্যাঁ, দেখো আমি ফ্রাইং প্যান একটা বসিয়েছি, বসিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এখানে তেলটা একটু সামান্য ব্রাশ করে দিয়েছিলাম, তাতেই কিন্তু খুব সুন্দর হয়েছে দেখো। হ্যাঁ, একটা দুটো ভেঙে যেতেও পারে, তবে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, যেগুলো ঠিকঠাক থাকবে সেগুলো দিয়ে এটা বানানো হয়ে যাবে। আর একটু আধটু যদি কোনো জায়গায় ভেঙে যায় সেটা কোনো অসুবিধা নেই। হ্যাঁ, ওখানে একটুখানি ব্যাটার দিয়ে পরে ওটাকে মেকআপ করা যাবে। তো এইভাবে দেখো আমি সমস্তগুলো বানিয়ে নিচ্ছি। হ্যাঁ, তলার দিকটা হয়ে গেলে তুলে নেবো আর কি। খুব বেশি এটা হতে দেওয়া যাবে না, তা না হলে কিন্তু রোলটা বানানোর সময় এটা ফেটে যেতে পারে। এই যে দেখো পাতলা করে বানিয়ে নিয়েছি। আর একই রকমভাবে আমি সমস্তগুলো বানিয়ে নিচ্ছি। আর এটা এমনি ময়দা মেখে সেভাবেও রোলটা বানানো যায়, তবে এই রোলটা কিন্তু খেতে ভীষণই মানে অন্যরকম আর টেস্টটাও অনেক বেশি। হ্যাঁ, ময়দা মেখে বেলেও কিন্তু এই রোলটা বানানো যায়। তো এইভাবে দেখো সবগুলো আমি বানিয়ে নিচ্ছি। আর একটু আধটু এই যে দেখছো না মাঝে সাঝে একটু আধটু যে ফুটো হয়ে গেছে, ওটা কোনো অসুবিধা নেই, ওখানে একটুখানি ব্যাটার পরে দিয়ে দিলেই হবে। হ্যাঁ, তারপর দেখো আমি এক একটা করে নিচ্ছি, নিয়ে মাঝখানে পুরটা দিচ্ছি। আর দিয়ে দুপাশ থেকে ফোল্ড করে নিয়ে তারপরে এরম করে রোলটা করে নিতে হবে। আর সবার শেষে একটু ব্যাটার লাগিয়ে দিতে হবে, ওই ময়দার ব্যাটার। হ্যাঁ, ময়দার ব্যাটার লাগিয়ে দিলেই ওটা কিন্তু ওটা লেগে যাবে পুরো। হ্যাঁ, আর ফুলবে না। তাহলে এইভাবে বানিয়ে নিতে হবে সবগুলো। আর একটু আধটু যদি মানে বেরিয়েও যায় না পুর, তাতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তাতে কোনো অসুবিধা নেই। দেখো একই রকমভাবে আমি সব বানিয়ে নিচ্ছি। আর একটু ছোটো বড় হচ্ছে, কিন্তু ওই যে শিটগুলো সেগুলো যদি বড় হয়ে যায় তাহলে কিন্তু ছোটো বড় হবে। হ্যাঁ, তো আমার একটা দুটো শিট একটু বড় হয়েছে, সেই জন্য রোলগুলো কয়েকটা বড়ও হয়েছে। হ্যাঁ, একই সাইজের সবগুলো কিন্তু হয়নি, তবে একই সাইজের বানাবার চেষ্টা করতে হবে। এই যে দেখো, এই যে। আর শেষের জায়গাটাতে আমি একটু ব্যাটার দিয়ে তারপরে ওটাকে পুরো লাগিয়ে দিচ্ছি, আটকে দিয়েছি। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। পুরটা মাঝখানে দিয়ে, হ্যাঁ, দুপাশ থেকে মুড়ে দিয়ে তারপর রোল করে নিচ্ছি। খুবই সহজ, তবে একটু যদি কোনো জায়গায় ফেটে যায় তাতে কোনো অসুবিধা নেই, বললাম তো ওটা একটু ব্যাটার দিয়ে পরে ভাজার সময় একটু ব্যাটার দিয়ে দিলেই হবে, কোনো অসুবিধা নেই, ময়দার ব্যাটারটা। তো তারপর সবগুলো এইভাবে আমি বানিয়ে নিয়েছি। তারপর তেল গরম করে তারপর দিয়ে দিলাম, এগুলোকে ভেজে নেবো আমি। হ্যাঁ, লাল লাল করে ভেজে নেবো। আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেই ভাজছি, তা না হলে পুড়ে যেতে পারে। ওই জন্য একটু সময় করে কিন্তু এগুলোকে ভাজতে হবে। আর যে কোনো কাজেতেই তো একটু ধৈর্য দরকার। হ্যাঁ, আর এই যে দেখো উল্টে পাল্টে আমি এগুলিকে লাল লাল করে ভেজে নেব। আর গোল্ডেন কালার হয়ে গেলেই কিন্তু এগুলো তুলে নেবো। হ্যাঁ, খেতে অসাধারণ হয়।
আর বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা দেওয়া যায়। এই রোলগুলো কিন্তু বানিয়ে রেখে দেওয়া যায়, এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে তুলে রেখে দেওয়া যায়। হ্যাঁ, রোলগুলো বানিয়ে রেখে পরে কিন্তু গরম গরম ভেজে নিলেও কোনো অসুবিধা নেই। বাচ্চাদের টিফিনেও এটা দেওয়া যায়। তখন সেক্ষেত্রে তেলটা একটু কম দিয়ে একটু হালকা করে ভেজে নিতে হবে আর কি। আর সাবধানে একটু ভেজে নিচ্ছি দেখো। আর কালারটাই যে পুরো গোল্ডেন কালার হয়ে গেছে। এবারে এগুলিকে আমি তুলে নেব। আর এইভাবে আমি এগুলি তুলে নিচ্ছি, তারপরে পরের বারে এগুলো ভেজে নেবো একই রকমভাবে। আর দেখো অসাধারণ হয়েছে রোলগুলি। আর খেতে কী অসাধারণ হয়েছে সেটা তোমরা না বানালে কিন্তু আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। আর তোমরা অবশ্যই এটা বাড়িতে বানাবে আর বাড়ির সবাইকে খাওয়াবে, বাচ্চারা তো ভীষণই পছন্দ করবে। আর আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে তোমরা খুব সহজেই নোটিফিকেশানটা পেয়ে যাও। আর সবাই খুব ভালো থাকবে। দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।